নমস্কার, আমি শ্রী বিপ্লব শাস্ত্রী। আপনারা দেখছেন ভাগ্যের দিশারি ইউটিউব চ্যানেল। এই ভাগ্যের দিশারি ইউটিউব চ্যানেলে জ্যোতিষ বিষয় আলোচনা করে থাকি, জ্যোতিষের নানান রকম প্রতিকার টিপস আপনাদের সামনে তুলে ধরি। আজকেও ঠিক সেরকম আরেকটি প্রতিকার বলুন, টিপস বলুন, আপনাদের সামনে তুলে ধরব। এই প্রতিকার কিংবা এই টিপসটি কারা করবেন? যাদের সন্তান দেখেন কথার অবাধ্য হচ্ছে, আপনার সন্তান ভালো ছিল, ঠিকঠাক মতো পড়াশোনা করত, আপনার কথার বাধ্য ছিল, সেই সন্তান আস্তে আস্তে ঠিকঠাক মতো পড়াশোনা করতে চাচ্ছে না, আপনার কথার অবাধ্য হয়ে উঠছে এবং ঠিকঠাক মতো মানে কি বলবো শরীরের যত্নও ঠিকঠাক মতো করছে না। এক কথায় আপনার সন্তানকে নিয়ে আপনি একটা দুশ্চিন্তায় ভুগছেন যে, এবং সন্তান বন্ধুবান্ধবের সঙ্গে সঙ্গ করে ফেলছে, মোবাইল নিয়ে খুব পড়ে থাকছে, পড়াশোনায় অমনোযোগী হয়ে উঠছে। এই মতো অবস্থায় কি করবেন? হতাশ হচ্ছেন, দুশ্চিন্তায় ভুগছেন, তাদের উদ্দেশ্যে বলবো, আপনার এই সন্তান আবার সঠিক জায়গায় ফিরে আসবে, শুধু ভক্তি সহকারে এই কাজটি করুন। আপনাকেই করতে হবে। আপনার সন্তান যেহেতু, আপনার সন্তানকে বাধ্য করার জন্য ঠিকঠাক মতো যাতে পড়াশোনা করে, আগের যে ভালো ছেলে ছিল আপনার, ভালো মেয়ে ছিল, সে যেন আবার ফিরে আসে সঠিক রাস্তায়, এই প্রক্রিয়াটি করুন। মানে কি বলবো, খুব দুর্ধর্ষ ফল, মানে পড়ানোর সঙ্গে সঙ্গে, এই ক্রিয়াটি করার সঙ্গে সঙ্গেই দেখবেন 4-5 দিন পরে থেকেই বুঝতে পারবেন যে আপনার সন্তানের মধ্যে একটা পরিবর্তন আস্তে আস্তে দেখতে পাচ্ছেন, বুঝতে পারবেন আপনি যদি ভক্তি বিশ্বাস নিয়ে এই প্রতিকারটি করতে পারেন। তাহলে কি করবেন আপনার সন্তানের জন্য? বাড়িতে যদি শিবলিঙ্গ থাকে তো ভালো, যদি না থাকে যে মন্দিরে মানে প্রত্যেক দিন পুজো আশ্রা হয় শিবলিঙ্গের, সেই মন্দিরে করতে পারেন, বাড়িতেও করতে পারেন। কি করবেন? একটা পঞ্চমুখী রুদ্রাক্ষ সংগ্রহ করুন, পঞ্চমুখী একটি রুদ্রাক্ষ সংগ্রহ করুন, আগে কালেক্ট করুন কোথার থেকে, পঞ্চমুখী হতে হবে। সেই পঞ্চমুখী রুদ্রাক্ষটি রোববার দিন এক মানে শ্বেত চন্দন খানিকটা বাটবেন, সাদা চন্দন পাটাতে বাটবেন, ঠিক মানে পাতলা করে বাটবেন, জল দিয়ে, বেশি করে জল দিয়ে পাতলা করে বাটবেন। একটা পাত্রের মধ্যে সেই শ্বেত চন্দন এর মধ্যে এই পঞ্চমুখী রুদ্রাক্ষটি ভিজিয়ে রাখেন। এটা রোববার দিন আপনি সন্ধ্যার সময় করবেন, সারা রাত্রি ভিজানো থাকবে। সকালবেলায় সোমবার দিন সকালবেলায় স্নান করে শুদ্ধ বস্ত্রে, আপনার বাড়িতে যদি শিবলিঙ্গ থাকে তাহলে তো ভালোই, আর যদি না থাকে কোনো মন্দিরে গিয়ে করতে পারেন। কি করবেন, মানে শুদ্ধ বস্ত্রে পরিধান করে শিবলিঙ্গের সামনে আসন পেতে বসে ধূপদীপ জ্বালাবে, খানিকটা কাঁচা দুধ নেবেন, আপনি আপনার মতো করে শিবলিঙ্গের পুজোটা করেন। করার পরে তারপরে কি করবেন, একটা বেলপাতা, তিনটা ফলা থাকে, তিনটে ফলা যেন নিখুঁত ফলা হয় বেলপাতা, সেই বেলপাতাটা শিবলিঙ্গের মাথার উপরে বসিয়ে দিন। বসিয়ে দেওয়ার পরে ওই পঞ্চমুখী রুদ্রাক্ষটি যে শ্বেতচন্দনের মধ্যে ভিজিয়ে রেখেছিলেন সেটা একটু আগে তুলে ভালো করে ধুয়ে টুয়ে রেখে দিবেন। সেই পঞ্চমুখী রুদ্রাক্ষটি সেই বেলপাতা যে শিবলিঙ্গের উপরে মাথার মধ্যে বেলপাতাটা বসিয়েছেন, সেই বেলপাতার উপরে সেই পঞ্চমুখী রুদ্রাক্ষটা রাখবেন। রেখে কাঁচা দুধ একবার, দুবার, তিনবার, এইভাবে 11 বার সেই কাঁচা দুধ ঢালবেন। 11 বার একটা মন্ত্র বলবেন, হরি ওম নমঃ শিবায়। যখন একবার করে দুধ, কাঁচা দুধ ঢালবেন, ওই মন্ত্রটি বলবেন, হরি ওম নমঃ শিবায়। এইভাবে 11 বার ঢালার পরে ভক্তি সহকারে পুজো আশ্রা করে ধূপ দ্বীপ দেখিয়ে নিয়ে রেখে দিবেন কিছুক্ষণ। ওইভাবে থাকবে। ঠিক সকালবেলাই তো স্নান করার পরে এই ক্রিয়াটি করবেন। বিকালবেলায় সেই রুদ্রাক্ষটি শিবলিঙ্গের মাথার থেকে তুলে কি করবেন, সাদা কার সেই সাদা কার দিয়ে যদি আপনার ছেলে হয়, ছেলে সন্তান হয়, ডান বাহুতে বেঁধে দেন, আর যদি কন্যা সন্তান হয় বাম বাহুতে বেঁধে দেন। এইভাবে প্রক্রিয়াটি করুন, দেখবেন কিছুদিনের মধ্যেই দেবাদিদেব মহাদেবের আশীর্বাদে আপনার সন্তানের যে সমস্যা আপনি হতাশ হচ্ছেন, দেখবেন কেটে মানে সেই বিষয়গুলো চলে যাচ্ছে, আপনি বুঝতে পারবেন। এবং কি দেখা গেল 2-3 মাস পর পর এই হাতের থেকে সেই রুদ্রাক্ষটি খুলে যে প্রক্রিয়ায় আপনি এটাকে করলেন ঠিক সেম প্রক্রিয়ায় এটাকে মানে শোধন বলে, শোধন ওই প্রক্রিয়া বা শোধন করে ধারণ করিয়ে দেবেন। দেখেন ভক্তিতে মিলায় বস্তু তর্কে বহুদূর। দেবাদিদেব মহাদেবের আশীর্বাদে আপনার সন্তানের দেখবেন যে সমস্যা অবশ্যই কাটিয়ে উঠতে পারবে। এই ছিল আজকের টিপস। কিন্তু যদি ভক্তি বিশ্বাস থাকে তবেই করুন। ভক্তি বিশ্বাস না থাকলে পূজা আশ্রা হয় না, ভগবানের সেবা হয় না। ভক্তি বিশ্বাস নিয়েই ভগবানকে ডাকতে হয় এবং তার সামনে কান্নাকাটি করতে হয়। এই তো মানে আপনার দুঃখ, আপনার সন্তান অবাধ্য হচ্ছে, দেবাদিদেব মহাদেবকে জানান ওই পুজো করার সময়, দেখবেন অবশ্যই সেই ফলটা প্রাপ্তি হবে। যাই হোক, আজকের মতো বিদায় নেব। যদি আপনারা কেউ ব্যক্তিগতভাবে আমার সঙ্গে যোগাযোগ করতে চান তাহলে আমার একটা অনলাইন সিস্টেম চালু আছে, সেই অনলাইন সিস্টেমের মাধ্যমে আপনারা আপনাদের জন্মকুণ্ডলী ঘরে বসেই সূক্ষ্ম বিচার বিশ্লেষণ করাতে পারেন, প্রতিকারও করাতে পারেন। যারা দেখাবেন প্রথমে হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করুন, কিভাবে দেখব বলে দেব। নমস্কার।